শ্রী শ্রী ঠাকুর মা স্বামীজিকে প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করছি। এক, নিজের স্বামীর কাছে পর্যন্ত সারদা অবগুণ্ঠনে থাকতেন, স্বামীও পত্নীর মুখ দর্শন করতে পারতেন না। দুই, সন্ন্যাসীর আদর্শ মানুষের সর্বোচ্চ আদর্শ। শ্রীমা স্নেহময়ী ছিলেন, কিন্তু স্নেহ দুর্বলা ছিলেন না। তপস্যা ভালো, কিন্তু যে তপস্যা শুধু অর্থহীন আত্মনিগ্রহ, তাতে মা কখনো সমর্থন করেননি। তিন, যতক্ষণ আমি রয়েছে ততক্ষণ বাসনা তো থাকবেই, ওসব বাসনায় তোমাদের কিছু হবে না, তিনিই রক্ষা করবেন। চার, এক পুত্রহারা জননীর দুঃখের কথা শুনে জগৎজননী বললেন, আমি তোমাকে মন্ত্র দেব। পুত্রহারা জননী বললেন, আমার গুরু তো আছেন, আমি বৈষ্ণব মন্ত্রে দীক্ষিত, আপনার মন্ত্র আমি কি করে নেব? আমি তা তো নিতে পারবো না। একথা শুনে মা সারদা বললেন, তা হোক, তুমি গুরুর মন্ত্র আগে জপ করবে, তারপর আমার মন্ত্র জপ করবে। পাঁচ, জননী সারদার শক্তিরূপকে ধরা যায় না, বোঝা যায় না। তার কারণ তার সমস্ত ঐশ্বর্য নিজের মধ্যে সংহত করে লজ্জাপটবৃতা হয়ে তিনি আত্মগোপন করেছেন নহবতখানার অপরিসর সংকীর্ণ সীমানায়। কিন্তু শক্তিমান তাকে চিনেছেন স্বরূপে, তাই জানিয়ে দিয়েছেন যে মা মন্দিরে আছেন তিনি এ শরীরে জন্ম দিয়েছেন ও এখন নহবতখানায় বাস করছেন, আর তিনি এখন আমার পদসেবা করছেন। ছয়, শ্রীশ্রীমা একদিন বলে ফেলেছিলেন, বারবার আসা এর কি শেষ নেই? শিব শক্তি একত্রে, যেখানে শিব সেখানেই শক্তি, নিস্তার নেই। তবু লোকে বোঝে না। লোকে যে বোঝে না তার কারণ তারই রচিত মায়ার আবরণ। সাত, জয়রামবাটি থেকে মা কলকাতায় চিকিৎসার জন্য যাচ্ছেন। গ্রামের দেবদেবীর সম্মানার্থে গ্রামের মধ্যে তিনি পালকিতে ওঠেননি। সিদ্ধি রায়কে প্রণাম করে জননী জন্মভূমির মাটি মাথায় ঠেকিয়ে তবে মা পালকিতে ওঠেন। আট, জীবন দিয়ে জীবন গড়ে ওঠে। সারদা দেবী শাস্ত্র ব্যাখ্যা করেননি, কিন্তু তিনি জীবন্ত শাস্ত্র। তার দৈনন্দিন জীবন শাস্ত্রের শ্রেষ্ঠ প্রমাণ। তার সান্নিধ্য লাভ মানে ঈশ্বরের সান্নিধ্য লাভ। নয়, ভগবান লাভ হলে কি আর হয়, দুটো শিং বেরোয় না মন শুদ্ধ হয়? শুদ্ধ মনে জ্ঞান, চৈতন্য, আনন্দ লাভ হয়। ভগবানে ভক্তি, ভালোবাসা, অনুরাগ বাড়ে, সর্বদা একটা টান থাকে। দশ, মা বলেছেন, এ যে ঠাকুরের রাজ্য, এখানে কোনো আইন কানুন নেই, এখানে সকলেরই অবারিত দ্বার, যখন যার সময় ও সুযোগ হবে তখনই আসবে। আজ এখানে শেষ করছি। আপনারা সবাই আমার নমস্কার জানবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।